نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ما خلقت الجن والإنس إلا ليعبدون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সে কামনা শুরু করছি আজকের আলোচনা। আমি শুরুতে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সেই আয়াতে কারিমার মর্মার্থ হলো যে আল্লাহ মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন আল্লাহর এবাদতের জন্য। তাই আল্লাহ রবুল আলমিন আহকামুল হাকিমিন বান্দার এই এবাদত গ্রহণ করার জন্য কতিপয় নীতিমালা প্রণয়ন করেছেন, যা উসুলবিদরা এটাকে দুই ভাগে ভাগ করেছেন, আজিমত এবং রুখসত। আজিমত হচ্ছে ঐকান্তিকতা, অর্থাৎ শরীয়তের গুরুত্বপূর্ণ আবশ্যকীয় বিধানাবলী, আর রুখসত হচ্ছে ঐচ্ছিকতা, শরীয়ী এমন বিধান যা উজরের কারণে সহজ হয়ে যায়। তো আবার আজিমতকে চার ভাগে ভাগ করা হয়েছে, ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল। তো নিঃসন্দেহে ফরজের গুরুত্ব অত্যাধিক। যেমন রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ঘোষণা করেছেন, এটি বুখারী শরীফের রাওয়ায়াত, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাওয়ায়াত করেছেন, মা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাদতু আলাইহি, যে আল্লাহর কাছে সবচেয়ে অধিক প্রিয় আমল হচ্ছে ফরজ আমল, যে ফরজ আমলের দ্বারা বান্দা আল্লাহর নৈকট্য হাসিল করতে পারে, আল্লাহর সান্নিধ্য অর্জন করতে পারে, কুরবত হাসিল করতে পারে এ ফরজ এবাদতের দ্বারা। আবার ফিকিহি নীতিমালাও সেদিকে দালালত করে, যেমন আল্লামা নুজাইম মিসরি রহমতুল্লাহ আলাইহি তার লিখিত কিতাব আল আশবাহ ওয়ান নাজায়ের, যে কিতাবটি তিনি ফিকিহি কায়দার আলোকে তিনি এটা প্রণয়ন করেছেন। তার ভিতরে একটা কায়দা রয়েছে, আল ফরদু আফদালু মিনান নফল, অর্থাৎ ফরজ এবাদত নফল এবাদতের চাইতে উত্তম। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে স্থানকাল পাত্র ভেদে সময় বিশেষ সময় সাপেক্ষে যে কিছু মাসালা, অর্থাৎ নফল সুন্নত মাসালা ফরজের উপরে সবকত নিয়ে নেয়, অর্থাৎ এটি নফল এবাদত হলো, সুন্নত এবাদত হলো, কিন্তু ফজিলতের দিক দিয়ে, সওয়াবের দিক দিয়ে ফরজের উপরে চলে যায়, অর্থাৎ ফরজের উপরে স্থান করে নেয়। যেমন মাহে রমজানের ও রোজা, এটা মুসাফিরের জন্য ফরজ নয়, মুসাফিরের জন্য রুখসত রয়েছে, অর্থাৎ সে চাইলে রাখতেও পারবে, নাও রাখতে পারবে। কিন্তু যদি সেই মুসাফির সফর অবস্থায় যদি রোজা রাখে, এই সফর অবস্থায় এই রোজাটা মুকিম অবস্থায় রাখা রোজার চাইতে অনেক উত্তম, অনেক উত্তম। একইভাবে ফতোয়া শামিতে রয়েছে, ওয়াকাত সৌমুল মুসাফিরে ফি রমাদানা ফাহু আফজালু মিন সৌমিল মুকিম, ওয়াকাত তাকবীর ইলা সালাতিল জুমা ফাহু আফজালুন মিনাজ জিহাবে ইলান নিদায়ে মা আন্নাহু সুন্নাতুন ওয়াসানি ফরজুন।
যে জুমার নামাজ ফরজ, আজানের পরে মসজিদে যাওয়াও কিন্তু মুসল্লিদের জন্য ফরজ। কিন্তু কেউ যদি ওয়াক্ত হওয়ার পূর্বে যদি মসজিদে চলে যায়, সেটা তার জন্য ফরজ নয়, সেটা তার জন্য সুন্নত। এই সুন্নত ওয়াক্ত হওয়ার পরে যে ফরজ, সে ফরজের চাইতে অনেক উত্তম। একইভাবে দেখা যায় যে নামাজ যেমন ফরজ, তার জন্য উজু কিন্তু ফরজ। কারণ উজু যদিও বা এবাদতে গায়রে মকসুদা, কারণ ফিকহি কায়দা রয়েছে, ইজা সাবাতা শাই সাবাতা বিলাওয়াজিমিহি, যে কোনো বস্তু বা কাজ বাস্তবায়ন করার জন্য তার আনুষঙ্গিক উপায় উপকরণ বা বিষয়গুলোকে কী করতে হয়, বাস্তবায়ন করতে হয়। যদি উপলক্ষ যদি ফরজ হয়, তাহলে তার আনুষঙ্গিক বিষয় কিন্তু ফরজ হয়ে যায়। যেমন হজ করা ফরজ, হজের জন্য সফর করাও ফরজ, জিয়ারত করা সুন্নত, জিয়ারতের জন্য সফর করাও সুন্নত। ঠিক অনুরূপভাবে নামাজ যেমন ফরজ, তার জন্য উজু ফরজ। কিন্তু ওয়াক্তর পরে উজু করাটা ফরজ, ওয়াক্তর পূর্বে উজু করাটা ফরজ নয়। আল আশবাহ ওয়ান নাজাইরে রয়েছে যে আল উদু বা কাবলাল ওয়াক্তে মান্দুবুন আফদালু বাদাল ওয়াক্ত ওয়া হুয়াল ফরজু, যে ওয়াক্ত হওয়ার পরে যে উজু করাটা ফরজ, তার চাইতে ওয়াক্তর পূর্বে কেউ যদি উজু করে নেয়, তখন সেটা ওই ফরজ উজুর চাইতে এই নফল উজু কিন্তু উত্তম। একইভাবে দেখা যায় যে ফতোয়া আল আশবাহ ওয়ান নাজাইরে রয়েছে যে আল ইবতিদাউ বিসালামে সুন্নাতুন আফদালু মিন রাদ্দিহিল জবাব, কেউ যদি সালাম দেয়, সালাম দেওয়াটা সুন্নত, আর সালামের জবাব দেওয়াটা কিন্তু ফরজ। ফিকহি ইসতিলাহে ফরজ, যে এবাদতের ক্লাসিফিকেশনে দেখা যায় ফরজের গুরুত্ব বেশি, কিন্তু এক্ষেত্রে সুন্নতের গুরুত্ব বেশি। কারণ সালাম দেওয়া সুন্নত, যিনি সালাম দিয়েছেন সুন্নত আদায় করেছেন, আর যিনি জবাব দিয়েছেন তিনি ফরজ আদায় করেছেন। ওই ফরজের চাইতে এই সুন্নতের গুরুত্ব অনেক বেশি, কারণ এই সুন্নত আপনার ফরজের আবিষ্কারক। সুবহানাল্লাহ। দেখুন, কেউ যদি মান ওয়াজাবা আলাইহি দিরহামুন ফাদাফা দিরহামাইনে, তার উপরে 1 দিরহাম ওয়াজিব, কিন্তু সে যদি 2 দিরহাম খরচ করে অথবা 2 দিরহাম যদি ব্যয় করে, 2 দিরহাম যদি ফকির মিসকিনকে দেয়, তাইলে তার 1 দিরহাম ফরজ, ওই ফরজের চাইতে দ্বিতীয় দিরহাম যেটা তার উপরে নফল, সেটা উত্তম। কেউ যদি কারো কাছ থেকে কর্জ নেয়, কর্জের জন্য সে ওয়াদা করেছে যে আমি 3 তারিখ দেব, সে 3 তারিখ দেওয়াটা তার জন্য ফরজ ছিল, কিন্তু সে 3 তারিখ না দিয়ে আগাম 1 তারিখ যদি সে তার কর্জগুলো দিয়ে দেয়, তাহলে সেটা তার জন্য ফরজ ছিল না, সেটা সুন্নত। এই সুন্নত ওই ফরজের চাইতে উত্তম। শরীয়তের এ সমস্ত বিধানাবলী রয়েছে। ঠিক এই সাথে একটি মাসালা আমি যোগ করতে চাই যে আমাদের দেশে ঈদে মিলাদুন্নবীর ব্যাপারে মুখালেফিন, মোতারেজিন অনেক আপত্তি করে, অভিযোগ করে, এটা নফল এবাদত, এটা সুন্নত, এ বিষয়কে নিয়ে এত বাড়াবাড়ি করার দরকার নাই। আসলে এটা নামে সুন্নত, কিন্তু কামে তো ফরজের অনেক উপরে। যে নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলা ফরজ এবাদত, কিন্তু এগুলার জন্মদাতা হচ্ছে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাই শরীয়তের কিছু বিধানাবলী রয়েছে যেগুলা নফল হলেও, সুন্নত হলেও অনেক অনেক সময় ফরজের উপরে সবকত নিয়ে নেয়। আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন এই বিষয়গুলোকে আমাদেরকে মনে প্রাণে গ্রহণ করে সেই মতে আমল করার এবং সেই মতে আকিদা পোষণ করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।